পালক পুত্র এটার সাথে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, অথবা পালক মেয়ে তার সাথে যে পুরুষে পালক নিয়ে আসছে সে দেখা দেওয়া জায়েজ আছে কিনা, এবং এই পালক পুত্র বা পালক মেয়ে এরা যে লোক তাদেরকে লালন পালন করছে তার তাকে বাবা বা মা হিসাবে ডাকা সম্বোধন করা জায়েজ আছে কিনা, এবং এই যেই লোক তাদেরকে পালন লালন পালন করছে সেই পালক ছেলে পালক মেয়ে তারা ওই ব্যক্তির মারা যাওয়ার পরে তার সম্পত্তির ভাগ পাবে কিনা। এই গুরুত্বপূর্ণ তিনটা প্রশ্ন পালক পুত্র বা পালক মেয়ে সম্পর্কে উঠে আসে, এবং এই প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ এই জন্য যে আমাদের সমাজে এটার প্রবণতা অনেক বেশি। মানুষ পালক পুত্র রাখে, পালক মেয়ে রাখে এবং এদেরকে মোটামুটি নিজের ছেলে হিসাবে সব জায়গায় পরিচয় করায়, আর এরাও ওই লোকের বাবা এবং তার স্ত্রীকে মা ডাকে, আর সমাজের লোকও আমরা সবাই ওই ছেলেকে অমুকের ছেলে বলি আর ওই লোকের অমুকের বাপ বলি, ঠিক না বে ঠিক? এটি শরীরের দৃষ্টিতে নাজায়েজ একটি কাজ, আমরা অনেকেই জানি না, অনেকেরই এই বিষয়ে হয়তো জানা নাই। এটি নিষিদ্ধ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি নিষেধ করেছেন কোরআনে কারীমে। আল্লাহ বলেছেন উদউহুম লিআবাইহিম, আল্লাহ তাআলা বলেছেন মা জাআলা আদইয়াআকুম আবনাআকুম, তোমরা যে পালক পুত্র রাখো পালক মেয়ে রাখো এরা কোনোদিনই তোমাদের মেয়েও না ছেলেও না।